শুক্রবার দিন সবাই চাই একটু স্পেশাল জিনিস খাবার নিগে, তাই আমি আজকে বাড়িতে একটু স্পেশাল জিনিস রান্ধিলাম। আসসালামু আলাইকুম, কিবা আছেন আপনারা? আমিও ভালো আছি। এই জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি, একটু পরিমাণে দিছি। তারপর তেজপাতা, সাদা এলাচ আর হইতেছে দিয়ে দিছি দারচিনি। দিয়ে সুন্দর করে এটা একটু ভাজা নিয়ে হেরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটারে সুন্দর করে ভাজা নিমু, খুব সুন্দর করে ভাজা নিমু। নাইরা চাইরা 4-5 মিনিট সময় এটারে ভাইজা নিয়ে হেরা এনু দিয়ে দিমু হইতেছে আদা আর রসুন বাটা। আমি আদা আর রসুনটারে একসাথে বাইটা নিছি, আপনারা চাইলে আলাদা আলাদা নিবার পারেন। আমি একসাথে নিছি দেখে এনে হইতেছে আমি 2 চামচ দিয়ে দিমু, একবারে ভরপুর করে 2 চামচই দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে এটা নাইরা চাইরা নিতেছি। সুন্দর করে নাইরা চাইরা ভাজা ভাজা করে হালাই দিবেন, যাতে হইতেছে কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিতেছি হইতেছে মরিচের গুঁড়া। এনে মরিচের গুঁড়া দিছি আমি আমার স্বাদ মতো, আপনি রান্না করে স্বাদ মতো দিবেন। তারপরে দিছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিতেছি হইতেছে জিরার গুঁড়া আর গরম মশলা। এখন সুন্দর করে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে মশলাটারে সুন্দর করে তেলের হাতে কষামু। অবশ্যই সুন্দর করে সামান্য একটু পানি দিয়ে তেলের হাতে কষাবেন। আমি সামান্য একটু পানি দিয়ে দিছি এনে দিয়ে হেইরা মশলাটারে কষাইতেছি। পানি দিছি যাতে পইরা না যায়। আমি কতটুকু পানি দিছি আপনারা দেখলেই বোঝা হবেন। সুন্দর করে এটা নাইরা চাইরা উহুরে যখন তেল উঠাবো তখন হইতেছে কষানো বাদ দিব, তারপর মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিয়ে হেরা সুন্দর করে মাংসটা হইতেছে মশলার হাতে মাখামু। একবারে সুন্দর করে মাখাই নেন লাগবে করে, যাতে হইতেছে সব মাংসের ভিতরে মশলা যায়, তাহলে খাইতে স্বাদ লাগবো। সুন্দর করে তাই উল্টায় পাল্টায় আমি হইতেছে মাখাই নিলাম এটা। এখন ঢাকনা চাপা দিয়া এটা হইতেছে 10 মিনিট সময় আনতে নিম। 10 মিনিট পরে ঢাকনাটা একটু খুইলা হালাই দিয়া তারপরে হইতেছে নাইরা ছেড়ে নিতেছি। সুন্দর করে নাইরা ছেড়ে নিবেন। যদি মশলা পুইরা যায় তাহলে কিন্তু খাইতে ভালো লাগবে না, মানে নিচে যদি মশলা ধইরা যায় তাহলে হইতেছে খাইতে একবারে ভালো লাগবে না। নাইরা ছেড়ে দিয়ে হেরে এর দিয়ে দিছি কটা নতুন আলু, মানে নতুন আলু উঠছে এখন বাজারে, আলু না দিলে আমার কাছে তরকারি ভালোই লাগবে না, তাই আমি আলু দিলাম। আপনারা চাইলে নাও দেখারুন। পরে সুন্দর কইরা আলুর হাতে মিক্স কইরা ঢাকনা চাপা দিয়ে থুয়ে দিছিলাম। ঢাকনাটা খুইলা আবারও নাইরা নিতেছি। ওই যে পানি যে যতটুকু পানি উঠছে সে পানিগুলো শুকায় হালাই দিব। এই যে আবার শুকায় গেলে এখন জলের জন্য পানি দিয়ে দিব। জলের পানিটা আমি একটু হইতেছে গরম পানি দিছি। গরম পানি দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হবো, সময় কম লাগবে, এই জন্য গরম পানি দিছি। পানিটা দেওয়ার হাতে হাতেই ফুইটা উঠছে। এখন হইতেছে পরিমাণ মতো জল থুইয়া এটারে নামাই হেলাই দিব। এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা হইতেছে আমার পেজটারে ফলো করে দিবেন। আমি গরুর গোস্ত হয়ে গেছে গা, ওইটা নামাই থুয়ে দিছি। এইদিকে আমি 1 চামচ ঘি দিয়া 3টা তেজপাতা দিয়ে দিছি। তেজপাতাটা একটু ভেজে নিলাম, নিয়ে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, অল্প করেই বাটা দিয়ে দিছি।
দিয়ে এটারে একটু ভাইজা নিতেছি। একটু সাবধানে ভাইজা নিবেন যাতে হইতেছে ঘি ছিটা ছিটা আপনার হাতে না আহে, তাহলে কিন্তু পুইরা যাবো। পরে এনে দিয়ে দিতেছি 1 কেজি চাল। এটা 1 কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটারে সুন্দর করে ভাজা ভাজা করে লাগবো, মানে এত সুন্দর করে ভাজান লাগবো জানি একবারে ভাজা ভাজা হয়ে জায়গা। যত ঝরঝর হবো ভাজা তত ঝরঝর হবো পোলাও। পরে সুন্দর করে এটার পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভাজা নিতেছি খুব সুন্দর করে। একবারে যখন সমসময় একটা আওয়াজ করব তখন হইতেছে ভাজাটা বাদ দিয়ে এনে গরম পানি দিয়ে দিতেছি। একবারে টকবগে ফুটো না গরম পানি দিতেছি। এনে আমি 2 কাপ পানি নিছি, মানে 2 কাপ চাল নিছি, এজন্য 4 কাপ পানি নিছি। আপনারা যারা প্রথম প্রথম রান দিবেন তারা একটু 4 কাপের অল্প একটু কম পানি নেবেন, মানে 3.5 কাপের থেকে একটু বেশি নেবেন। পরে এটারে নাইরা সাইরা দিয়া ডাকনা চাপা দিয়ে থুয়ে দিছিলাম। 10 মিনিট পরে ডাকনাটা খুইলে আবারও নাইরা সাইরা নিতেছি। এখন চুলা রাসটা হইতেছে একবারে লো করে দিমু, লো করে দিয়ে ডাকনা চাপা দিয়ে কয়েক মিনিট থুয়ে দিমু। 6-7 মিনিট সময় থুয়ে দিলেই এটা সুন্দর মতো হয়ে যাবো গা। এখন গরম গরম সাদা পোলাওয়ের হাতে গরুর মাংস গরম গরম পরিবেশন করব।